আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা গুরুত্বপূর্ণ। একটি প্রশ্নের মাধ্যমে বা প্রশ্নটি সমাধান করার মাধ্যমে দেখাবো একটি খতিয়ান থেকে জমির মালিকের অংশ বা হিস্যা কিভাবে নির্ণয় করা যায়। অনেকগুলো পদ্ধতি আছে, এর মধ্যে আজকে দশমিক পদ্ধতিতে আলোচনা করব। একটি খতিয়ানে মোট জমির পরিমাণ আছে 300 শতাংশ, মালিক আছে চারজন, মোহাম্মদ সাদেক, আবুল মিয়া, ফারুক হোসেন এবং মোহাম্মদ আনিস। দেখা যাচ্ছে যে খতিয়ানে মোহাম্মদ সাদেকের আছে 0.20 অংশ, আবুল মিয়ার আছে 0.40 অংশ, ফারুক হোসেনের আছে 0.15 অংশ এবং মোহাম্মদ আনিসের আছে 0.25 অংশ। এখন এটা কিভাবে করব? এই যে এটাকে করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাপ্ত অংশের সাথে মোট জমির পরিমাণ যেটি আছে, অর্থাৎ 300 শতাংশ, এটাকে গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে ওই ব্যক্তির ওই খতিয়ানের জমির অংশ। তো প্রথমে আসুন আমরা যদি দেখি, এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ সাদেকেরটা গুণ করলাম 0.20 ইন্টু 300, এখানে আসলো 60 শতাংশ। আবুল মিয়ারটা গুণ করলাম এরপরে 0.40 ইন্টু 300, আসলো 120 শতাংশ। এরপরে ফারুক হোসেনের 0.15 অংশকে 300 দিয়ে গুণ করলাম, সেখানে আসলো 45 শতাংশ। এরপরে মোহাম্মদ আনিসের 0.25 অংশকে 300 দিয়ে গুণ করলাম, আসলো 75 শতাংশ। যোগ করলে কিন্তু 300 শতাংশই আসছে। অর্থাৎ এভাবে আমরা একটি জমিতে জমির মালিকের অংশ বের করে নিতে পারি একটি খতিয়ান থেকে। আজকের মূল বিষয় ছিল একটি খতিয়ান থেকে কিভাবে জমির মালিকের অংশ বের করা যায়। আমরা দশমিক পদ্ধতির সাহায্যে আজকে এটি সমাধান করে দেখালাম। পরবর্তীতে আরো দুটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা আলোচনা করে ধারাবাহিকভাবে দেখাবো কিভাবে একটি খতিয়ান থেকে জমির মালিকের অংশ বের করা যায়। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।